অথেন্টিক জিনিসপত্র, এই যে ভাইনার্স অফ শেফিল্ড, আপনি গুগলে সার্চ দিলে পাবেন Viners of Sheffield pure silver coated Wood Green. আমরা অথেন্টিক অ্যান্টিক পিসেস সেল করি। আমাদের এখানে যা আছে এক ওয়ার্ল্ডের একশো দুইটা কান্ট্রি থেকে আমরা কালেক্ট করি। আমাদের এখানে ফাইভ পার্সেন্ট আমরা ডিসপ্লে করেছি, আর নাইনটি ফাইভ পার্সেন্ট আমাদের স্টোরে আছে। আমাদের এখানে যা সেল হয় হান্ড্রেড পার্সেন্ট চ্যারিটিতে চলে যায়। অথেন্টিক জিনিসপত্র, এই যে ভাইনার্স অফ শেফিল্ড, আপনি গুগলে সার্চ দিলে পাবেন Viners of Sheffield pure silver coated.
যারা অ্যান্টিক এবং হ্যান্ডক্রাফটেড জিনিস সংগ্রহ করতে পছন্দ করেন, এর পাশাপাশি চ্যারিটি করতে চান, আপনারা আসতে পারেন উড গ্রিনে। উড গ্রিনের আয়কৃত টাকা সম্পূর্ণ চ্যারিটিতে দেওয়া হয়। ভিডিও শেষে আমি তাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব।
এটা একটা pipe, pure handmade handcrafted wooden pipe from Africa, authentic জিনিস। হ্যাঁ, আপনি আমাদের এই যে জাপানিজ প্রোডাক্টগুলো দেখতে পারেন, পাজল। তারপর আমাদের চেস বোর্ডটা দেখেন, এটা ফ্রম ইংল্যান্ড, ঠিক আছে, পিওর উডেন।
প্রাইস
এটার প্রাইস হচ্ছে আপনার আহ আড়াই হাজার, দুই হাজার পাঁচশো।
মানে আপনার এখানে যেগুলো ইয়া হয়, এখানে একটা অ্যামাউন্ট আমরা কি যে পুরোটা ছেড়ে দিয়ে দেন।
আমরা পুরোটা চ্যারিটিতে দিই, হান্ড্রেড পার্সেন্ট চ্যারিটিতে দিই। আর আমাদের অ্যান্টিকের যে কালেকশন, এটা বাংলাদেশের কারো নাই, এটা আমরা গ্যারান্টি দিব। আর যদি কোনো জিনিসে আপনারা ফল্ট খুঁজে পান, প্রুফ করতে পারেন যে এটা অরিজিনাল না, আমরা হান্ড্রেড পার্সেন্ট পয়সা ফেরত দিব, প্লাস গাড়ি ভাড়া দিব।